কোরিয়ায় নার্স হিসেবে চাকরি EPS ছাড়াও কিভাবে সম্ভব? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোরিয়ায় নার্স হিসেবে কাজ করার সুযোগ ও প্রক্রিয়া সম্পর্কে, বিশেষ করে যারা EPS প্রোগ্রামের বাইরে অন্য কোনো উপায় খুঁজছেন তাদের জন্য। যোগ্যতা: স্বীকৃত নার্সিং ডিগ্রি থাকতে হবে। কোরিয়ায় স্বাস্থ্য মন্ত্রণালয় এমওএইচডব্লিউ কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ডিগ্রি অর্জন করতে হবে। কোরিয়ান নার্সিং লাইসেন্স পরীক্ষায় কেএনএলই উত্তীর্ণ হতে হবে। এই পরীক্ষা কোরিয়ান ভাষায় অনুষ্ঠিত হয়। কোরিয়ান ভাষা দক্ষতা অর্জন করতে হবে। টিওপিআইকে পরীক্ষায় অন্তত লেভেল ফোর বা ফাইভ অর্জন করা করতে হবে। ভিসা প্রক্রিয়া: ই সেভেন ভিসা প্রয়োজন হয়, যা পেশাদার কাজের জন্য নির্ধারিত। এই ভিসা পেতে হলে কোরিয়ান কোনো স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের কাছ থেকে চাকরির অফার পেতে হবে। ভিসার আবেদন প্রক্রিয়ার প্রয়োজনীয় নথিপত্রের মধ্যে রয়েছে আবেদন ফর্ম, পাসপোর্ট, চাকরির চুক্তি, যোগ্যতা প্রমাণপত্র ইত্যাদি। প্রস্তুতি: কোরিয়ান ভাষা শেখার জন্য স্থানীয় ভাষা শিক্ষা কেন্দ্র বা অনলাইন কোর্সে ভর্তি হন। কোরিয়ার স্বাস্থ্যসেবা পদ্ধতি সম্পর্কে জানার জন্য প্রশিক্ষণ গ্রহণ করুন। কোরিয়ায় কর্মরত নার্সদের সাথে যোগাযোগ স্থাপন করুন এবং তাদের অভিজ্ঞতা থেকে শিখুন। সমাপ্তি: কোরিয়ায় নার্স হিসাবে কাজ করা একটি চ্যালেঞ্জিং কিন্তু সম্ভাবনাময় কেরিয়ার পথ। সঠিক প্রস্তুতি, ভাষা দক্ষতা এবং প্রয়োজনীয় যোগ্যতা অর্জনের মাধ্যমে আপনি এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। Nurse Cosmos পেজটি ফলো করতে ভুলবেন না।